এই তুহিন, কিরে তুই গলায় এভাবে পাউডার সেন্ট মারতেছিস কেন? হ্যাঁ, দেখতেইছো তো, আবার জিজ্ঞেস করতেছো কেন? আমি আমার গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে যাব। চুলটাও আর ভালো করে আঁচড়াতে পারছি না তোমার জন্য। যাও, ডিস্টার্ব করো না তুমি এখন আমাকে। আমি আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাব। কি রে, তোরও গার্লফ্রেন্ড আছে? শালার কি একটা কপাল আমার, আমি আজ পর্যন্ত একটা মেয়ে পটাইতে পারলাম না, আর তোর মতো পাগল একটা মেয়ে পটায় ফেললো। না, সব কপালের দোষ। যা ভাই, তুই যা, তোর গার্লফ্রেন্ডের সাথে দেখা করে আয়। তোমার কপালে কখনোই গার্লফ্রেন্ড জুটবে না, কারণ তুমি ছেলেটাই ভালো না। কি, নিজের গার্লফ্রেন্ড আছে দেখে গরম দেখানো হইতেছে না? কি গরম তোর শালার। তোর মতো ভাই যদি আমার কপালে না থাকতো আমি খুশিই হইতাম। হ্যাঁ হইছে হইছে, সরো। নিজের গার্লফ্রেন্ড নাই বলে এখন এরকম করতেছো, সরো, হইছে তোমার এই বক বক। আচ্ছা ভাই, আর কথা বলতে হবে না, এখন যা তুই। বেচারি তোর জন্য অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছে। একটা গার্লফ্রেন্ড পেয়েছে, তার কি গরম হইছে আল্লাহই জানে। এখন যা, হইছে। আমি যাই, হ্যাঁ, তুমি বসে বসে দুঃখ করো। কি করব? দুঃখ করব? তুই যাবি এইখান থেকে? বেয়াদব, যা তাড়াতাড়ি। হ্যাঁ যাচ্ছি তো, থাকো, তোমাকে আর ডিস্টার্ব করব না। স্যারা তো একলা একলা গেল, কারোতে মারটার তো খাই আইব না। টেনশন হয়, যদিও আমার ছোট, কিন্তু একটু পাগলা পাগলা টাইপের। কি করি, দেখে আসুক, তারপরে জিজ্ঞাসা করবো নি যে কি কথা হইছে। যদি ওর গার্লফ্রেন্ড মানে বড় ভাই হয়, ওগুলো শোনা উচিত না, তবে দেখি কি করা যায়, ও আগে আসুক। বাবা লে, আজকে যা করেছি, আগে ভাইয়াকে ডাক দে। ও ভাইয়া দরজা খোলো, ভাইয়া দরজা খোলো, ভাইয়া। কিরে কি হইছে, এইভাবে চিল্লাচিল্লি করতেছিস কেন? দাঁড়া খুলতেছি। রে তোর এই অবস্থা কেন? তুই এত ভয় পাইছিস কেন? কি হইছে? আর বইলো না, ওই মেয়ের ভাই আমাকে দাবড় দিছে। যা, আরো যাবি? ধাওয়া দিছে, ভালো হইছে না? আরো যা। এত প্রেম করার শখ, তোর প্রেম করার বয়স হইছে? গাধার বাচ্চা, তুই চলে গেলি প্রেম করতে, পাটা। ওই মেয়ের ভাই তোকে দাবড় দিছে না, এখন ভালো হইছে। আমি কান ধরে তবা করছি, আর কোনোদিনও ওই মেয়ের সাথে দেখা করতে যাব না, বুঝছো?